আপনারা দেখছেন DP News, খবরই জীবন।
ষাট টাকার জিনিস একদিনে নব্বই টাকা কী করে হয়?
মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই নড়েচড়ে বসল জেলা প্রশাসন। বুধবার সকালে শ্রীরামপুরের মহকুমা শাসক শম্ভুদীপ সরকারের নেতৃত্বে একটি দল হুগলি জেলার অন্যতম পাইকারি বাজার শেওড়াফুলিতে গিয়ে খতিয়ে দেখেন। কথা বলেন পাইকারি ব্যবসায়ীদের সাথে, পাশাপাশি ক্রেতাদের সাথে। মহকুমা শাসক শম্ভুদীপ সরকার বলেন, বাজারের অবস্থা খতিয়ে দেখার জন্য তাদের এই উদ্যোগ, যা আগামী কয়েকদিন ধরে চলবে।
গভর্নমেন্টের যে নির্দেশ আছে সেইভাবে আমরা রেগুলেশনটা হচ্ছে কিনা ঠিকঠাক, যে প্রত্যেকটা দ্রব্যমূল্যের জিনিস যে আকাশছোঁয়া হয়ে যাচ্ছে, নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে গিয়ে মানুষের যে কষ্ট হচ্ছে, হয়রানি হচ্ছে, সেটাই আমরা মনিটরিং করতে এসেছিলাম টাস্ক ফোর্স থেকে। আইসি, আমাদের পুলিশ প্রশাসন থেকে আইসি সাহেব, এসিপি সাহেব, আমার চেয়ারম্যান মিউনিসিপ্যালিটি ছিল। শেওড়াফুলি বাজারটা আজকে দেখা হলো। এভাবে এই সাব ডিভিশনের প্রত্যেকটা বাজারেই আমরা টাস্ক ফোর্সের নজরদারি চলছে, শুরু হয়ে গেছে আজকের থেকে, এবং আগামী কয়েকদিন এই কাজটা আমাদের চলবে, যাতে যে দ্রব্যমূল্য আকাশ চুম্বি হয়ে গেছে আর কি তাদের দাম, সেটাকে যাতে কন্ট্রোল করা যায়। এর
কি দেখলেন মূলত গিয়ে কি দেখলেন?
কি দেখলেন এই বাজারে?
কিছু জায়গা তো ক্ষোভ বিক্ষোভ আছেই লোকেদের, স্পেশালি শাকসবজি, আমার আলু, পেঁয়াজ, পটল, এগুলো নিয়েই আর কি মানুষের মধ্যে ক্ষোভটা বেশি আছে। তো আমরা রেসপেক্টিভ যে মার্কেট কমিটির সেক্রেটারি বা যারা কর্তৃপক্ষ আছে এবং খুচরো ব্যবসায়ী যারা আছে তাদেরকে যা নির্দেশ দেওয়া দিয়ে দিলাম। আরএমসির লোকও আমাদের এখানটা আছে, রেগুলেটর মার্কেট কমিটি, তারা খুব শিগগিরই ব্যাপারটাকে নিয়ে বসার আমরা নির্দেশ দেওয়া হয়েছে, মিটিং করা হয়েছে, যাতে অতি সত্বর এই রেটটাকে আমরা রেগুলেট করতে পারি। পাশাপাশি পার্থক্য এখানে সরকারি দর বলে তো সেরকম কিছু নেই, যে মার্কেটের রেগুলেশনটা ওটা সরকারি দর বলে হয় না, ওটা মার্কেট রেগুলেশন করে হয়।
সরকারি দরের সঙ্গে কি পার্থক্য পেলেন এখানে?
সেখান থেকে হ্যাঁ গত বছরের থেকে নিশ্চয়ই তার বেশি আছে, বা লাস্ট দশ পনেরো দিনের মধ্যে একটা আপ ডাউন হয়েছে কিছু কিছু দ্রব্যমূল্যে, সেটাকে যাতে রেগুলেট খুব শিগগিরই হয়ে যায় সেই জন্য নির্দেশ দেওয়া হয়।
পাইকারি ব্যবসায়ীদের দাবি, আমদানি কম হওয়ার জন্যেই তুলনামূলক দাম বেশি। তবে পাইকারি এবং খুচরোর মধ্যে দামের তফাৎ খতিয়ে দেখতে হবে প্রশাসনকে।
দেখুন, এখানে মহকুমা শাসকের নেতৃত্বে টিম এলো এবং সারা বাজারে মার্কেটে কি কোন জিনিসের কাঁচামালের কি দাম চলছে সেই সমস্ত তারা রেট সংগ্রহ করলেন। বললেন যে এরকম কি দামে কিনছেন, কি দামে মাল বিক্রি করছেন। দেখুন, আমরা কাঁচামাল তো স্টোর করার জিনিস নয়, এটা আমরা স্টোর কখনোই করতে পারবো না, আমাদের বেচে দিতে হবে। আমরা যদি বেশি দামে মালটা কিনেও আনি, আমাদের কিন্তু এটা কম দামে বিক্রি করে দিতে হবে, এ মাল আমাদের স্টোর করার নয়। এবার উনি বললেন যে যতটা সম্ভব পারবেন, মার্কেট রেট তো অনেক হাই, যতটা সম্ভব পারবেন ততটাই আপনার রাখার চেষ্টা করুন। আমরা বললাম সেটা সে চেষ্টা আমরা চিরদিনই করি, বরাবরই করি সেই চেষ্টা যে মার্কেটে যত পাবলিককে আমরা সেবা করতে পারবো, সেবার উদ্দেশ্যেই আমরা কিন্তু এখানে এসেছি। চেঞ্জিং দেখুন, মালটা তো আমাদের বাইরে থেকে আনতে হচ্ছে, সব মাল তো আর এখানে অতিবৃষ্টি অনাবৃষ্টির ফলে এখানে মার্কেটে কিন্তু আমাদের বঙ্গে সেরকম চাষ এখন চাষাবাদ সেরকম হচ্ছে না, আমাদের বেশিরভাগ মালই বাইরে অন্য স্টেট থেকে আমদানি করতে হচ্ছে। সেই কারণে এবার স্টেটের সেখানকার যেরকম রেট চলছে, তাদের ক্যারিং কস্টের ওপর আছে, লেবার কস্টিং পড়ে যাচ্ছে, সব কস্টিং তো আমাদের ধরতে হচ্ছে, সেই কারণে মার্কেটে হয়তো আপ ডাউন হচ্ছে মাল।
হ্যাঁ, পাইকারির সঙ্গে খুচরো এখন দেখুন, আমরা তো পাইকারি মাল বিক্রি করি, আমরা হচ্ছি পাইকারি মাল বেচার লোক, কিন্তু খুচরোর সঙ্গে কেন হচ্ছে সেটা তো আমরাও তদন্ত করে জানতে পারছি না যে কেন কুড়ি টাকার মালটা কেন চল্লিশ টাকায় বিক্রি হবে খুচরো মার্কেটে, এটা তো আমরাও বুঝতে পারছি না। সেটা একটু তাদের একটু সরকার যদি তাদের দিকে একটু লক্ষ্য রাখে নিশ্চয়ই ভালো হবে।
ক্রেতাদের দাবি, তারা বাজারে এসে নাজেহাল হচ্ছে। প্রশাসন উদ্যোগ নিলে তবেই এই দাম নিয়ন্ত্রণ হবে।
কি বলবো, সাধারণ মানুষ, আমাদের মতো মধ্যবিত্ত মানুষের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, মানে বাজার ছোঁয়া যাচ্ছে না, এত দাম। সরকারের কাছে বলবো যে সরকার যেন সরকারিভাবে পদক্ষেপ নেয়, যাতে সাধারণ মানুষ, মধ্যবিত্ত বা সবাই যেন আপামর পাবলিক একটুখানি সুরাহা হয়। হয়তো এরকম মাঝে মাঝে করলে পরে হয়তো দাম কমবে।